পুলিশের নামটা শুনলেই সাধারণ মানুষের একসময় ভয়, ভীতি, অ্যালার্জি তিনটি ছিল। তবে এসব এখন অতীত। এই ভ্রান্ত ধারণাকে ভুলিয়ে দিয়েছেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। পুলিশকে শিখিয়েছে সাধারণ মানুষের বন্ধু হয়ে উঠতে। বাস্তবে এমন নিদর্শন হুগলি গ্রামীণ পুলিশের একাধিক থানাতেই কিন্তু দেখা যায়। বলিউড সিনেমার গঙ্গা জলে অজয় দেবগনকে দেখেছিলেন রাফ অ্যান্ড টাফ, তবে বাস্তবে কিন্তু ততটাই সাদাসিধে। এমনই এক রিয়েলিটি শোয়ে বলেছিলেন কাজল। আর একদম সেই ধাঁচেই হুগলি গ্রামীণের বর্তমান পুলিশ সুপার, ওনাকে কখনো দেখা যায় সাইকেল চালাতে, কখনো বা দেখা যায় ফুটবলের মাঠে, কখনো বা ম্যারাথন দৌড়ে, কখনো বা স্বাস্থ্য সচেতনতা শিবির, কখনো বা রক্তদান শিবির, আবার কখনো দেখা যায় কড়া হাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে। তবে পুলিশ সূত্রে খবর, সময় সম্বন্ধে তিনি ভীষণ টাফ। তবে এই দুঁদে পুলিশ অফিসারের ছোটবেলার জীবনটা কেমন জানেন? গতকাল সিঙ্গুরের একটি নামকরা স্কুলের উদ্বোধনে এসেছিলেন তিনি। আর সেখানেই তিনি বলেন, ছোটবেলায় মা আমাকে রোজ টিফিন করে দিত, আর স্কুল থেকে ফেরার পরে জিজ্ঞেস করতো যে তুই টিফিনটা খেয়েছিস? আমি বলতাম, হ্যাঁ খেয়েছি। তারপর একদিন যখন স্কুলে টিচার এবং পেরেন্টস মিটিং হলো, আর সেইখানে টিচাররা বলল, আপনার ছেলে কখনো স্কুলে খায় না, তাহলে টিফিনটা? তাহলে তার বন্ধুরাই খেত। শুনে কি বলেছিলেন তার মা জানেন? শুনুন তার নিজের মুখ থেকেই। সিঙ্গুর থেকে bureau report, channel news Bangla TV.
একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে আমি শেষ করব। অ্যান্ড ওটার জন্য আমি আমার really very thankful and grateful to my parents, specifically আমার মার কাছে। তো ছোটবেলা কি হতো কি, ক্লাস 2-3-তে আমার মনে আছে, যেটা হয় মিডল ক্লাস ফ্যামিলিতে টিফিন নিয়ে যেতাম। তো টিফিনে কোনো সময় পরোটা, কোনো সময় রুটি সবজি, কোনো সময় সুজি, whatever it is, একটা বাঙালি ঘরে যেটা মিডল ক্লাসে যেটা টিফিন দেওয়া হতো। তো প্রতিবার মা আসার পরে জিজ্ঞেস করতো কি টিফিনটা খেয়েছিস? তো আমি বলতাম, হ্যাঁ খেয়েছি। কিন্তু স্যাডলি ওই টিফিনটা আমি খেতাম না, আমার বন্ধু খেয়ে নিত। তো ওইটা যখন পেরেন্ট টিচার মিটিংয়ে যখন মা গেছিল তখন গিয়ে জানতে পারলো। তো আমাদের একটা ন্যাচারাল রিয়াকশন কি হবে কি আমাদের মা বা বাবা কেউ বকবে ছেলে মেয়েকে কি আরে আমি তোর জন্য এত সকালে উঠে কষ্ট করে টিফিন বানাই, তুই টিফিনটা অন্য কাউকে দিয়ে দিস, নিজে খাস না। বাট সারপ্রাইজিংলি আমার মার কোনো এরকম রিয়াকশন ছিলই না। মা যদি তারপরে থেকে দুটা রুটির জায়গায় আমাকে তিনটা রুটি দিত কি তুই একটা রুটি শেয়ার করে খাইস। That really helped me কি শেয়ারিং যেটা আছে খুব ইম্পর্টেন্ট আছে। সেজন্য ভ্যালু বেসড এডুকেশন যতটা স্কুলের রেসপন্সিবিলিটি আছে, আমাদের অ্যাজ পেরেন্টস ওটা রেসপন্সিবিলিটি আছে। Thank you so much, wishing the school very best.